এখন একটা বিশেষ ট্রেন্ডিং ভিডিও চলছে, সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম খুলে দেখতে পাবে যে সবুজ কাঁচের চুড়ি নিয়ে একটা ভিডিও হচ্ছে, সবুজ কাঁচের চুড়ি পরছে, এইসব ফটো ভিডিও এখন পুরো সোশ্যাল মিডিয়া জুড়েই এখন সবুজ কাঁচের চুড়ি। এই চুড়ি কিন্তু কেউ জেনে পরছে, আবার কেউ না জেনেও পরছে। অনেকে আবার আমার কাছে জিজ্ঞেস করছে আমি কেন কাঁচের চুড়ি পরিনি বা কবে পরবো। তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে কোনো ব্লগ নয়, আজকে তোমার সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। মানে এই ভিডিওর মাধ্যমে তোমার সঙ্গে কিছু আমি আলোচনা করতে চলেছি। তো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখন একটা বিশেষ ট্রেন্ডিংয়ে চলছে এই সবুজ কাঁচের চুড়ি। তো এই চুড়িটা পরতে গেলে কি নিয়ম মানতে হয়, কী কী নিয়ম আছে, তোমরা কি সেসব কিছু জানো, নাকি না জেনে শুধু ট্রেন্ডিংয়ের জন্য চুড়ি পরে যাচ্ছ? সঠিক নিয়ম মেনে যদি এই কাঁচের চুড়ি পরা যায় তাহলে কিন্তু সংসারে নেমে আসে অনেক অনেক সৌভাগ্য। এই মাসটা হলো শ্রাবণ মাস। তো এই শ্রাবণ মাস হলো বাবা মহাদেবের জন্ম মাস। এই মাসেই বাবার ভক্তরা পুরো মাস জুড়েই বাবার মাথায় জল ঢালে উপবাস রেখে। পুরো শ্রাবণ মাস জুড়েই কিন্তু বাবার মাথায় জল ঢালা হয়। শুধু কি তাই, এই মাসেই হয়েছিল সমুদ্র মন্থন। আর এই মাসেই মা পার্বতী তপস্যা করে বাবা মহাদেবকে পেয়েছিলেন। পুরাণ অনুসারে মা পার্বতী যেখানে তপস্যা করেছিলেন তার চারিপাশটা ছিল সবুজ অরণ্যে ভরপুর এবং মা পার্বতী সেই সময় সবুজ পোশাক ও সবুজ কঙ্কন হাতে পরেছিল ও এইভাবেই তপস্যা করেই তিনি বাবা মহাদেবকে পেয়েছিলেন। পুরাণ বা শাস্ত্র মতে সবুজ হলো সৌভাগ্যের প্রতীক, কারণ সবুজ থেকেই প্রচুর পরিমাণে আমরা পজিটিভ এনার্জি পেয়ে থাকি বা তৈরি হয় আমাদের। আর স্বাস্থ্য মতে যারা সঠিক নিয়ম মেনে সবুজ চুড়ি এই মাসে পরে তাদের ঘরে মা লক্ষ্মী প্রবেশ করে এবং সৌভাগ্যের দরজা খুলে যায়। আমার এই ভিডিওটা দেখার পর অনেক বোন বা দিদিভাইদের খারাপ লাগতে পারে, তবুও বলছি যেহেতু আমরা সনাতনী, তো সবুজ চুড়ি পরলে নিয়ম মেনেই পরা উচিত। শুধুমাত্র ট্রেন্ডিংয়ের জন্য বা লোক দেখানোর জন্য সবুজ চুড়ি পরা উচিত নয়। তবে এটা পুরোপুরি তোমাদের উপর নির্ভর করছে যে তোমরা সবুজ চুড়ি পরবে কি না পরবে, সেটা আমার বলার কোনো অধিকার নেই। তোমরা পরতেই পারো, এটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আমি এর মধ্যে ঢুকতে চাই না। চলো এবার দেখে নেওয়া যাক শাস্ত্র মতে বা পুরাণ মতে সবুজ চুড়ি পরার নিয়ম বা কী নিয়ম আছে। তো সেখানে হচ্ছে মানে শুধু সবুজ চুড়ি নিজে পরলে হবে না, পাঁচজন এও স্ত্রীকেও সেই সবুজ চুড়ি পরাতে হবে, বা তুমি গিফট হিসাবেও দিতে পারো। এবং এই সবুজ চুড়ি তুমি যতক্ষণ পরে থাকবে, মানে যতদিন পরে থাকবে, মানে এই পুরো শ্রাবণ মাসটা জুড়েই যতদিন পরে থাকবে, তো তোমাদের সেটা মানে নিরামিষ আহার করতে হবে। কিন্তু যারা এই পুরো শ্রাবণ মাস জুড়ে মানে যারা কাঁচের চুড়ি পরে, এই সবুজ চুড়ি পরে মানে নিরামিষ আহার করতে পারবে না, তাদের পরা একদমই উচিত নয়। আর আমি সেই কারণেই পরিনি, কারণ আমি এখন পুরোপুরি এখন নিরামিষ হইনি। তো মানে এই পুরো শ্রাবণ মাসটা জুড়েই নিরামিষ খাওয়া আমার পক্ষে অসম্ভব। তো সেই জন্য আমি বেকার বেকার শুধু লোক দেখানোর জন্য আমি পরতে চাইনি, আর আমি পরিও নি। তো আজ আমি মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, তোমাকে অনেকেই বলছো তুমি সবুজ কেন চুড়ি পরোনি, কেন সবুজ চুড়ি পরোনি, এখন সবাই অনেকেই সবুজ চুড়ি পরছে, তো তুমি যেহেতু ভিডিও করো তো তুমি কেন পরোনি? তো আমি তাকেও বলেছিলাম যে দেখো এটা এটা শুধুমাত্র লোক দেখানো যে ট্রেন্ডিংয়ে চলছে বলেই সবাইকে পরতে হবে তা নয়। আর ভিডিও বানাতে গেলেও যে শুধু মানে এই শ্রাবণ মাসে ভিডিও করতে গেলেও সে পরতে হবে তা নয়। অনেকে অবশ্য পরছে, কিন্তু জানি না তারা সবাই নিয়ম আদৌ জেনে পরছে কি না জেনে পরছে জানি না। তো আমি যেহেতু জানি, তো সেই জন্য আমি আর পরলাম না। কারণ এই সবুজ চুড়ি পরা মানেই মানে স্বামী, এই সবুজ চুড়িটা কেন পরায়? স্বামীর মঙ্গলের জন্য এবং পরিবারের সবার মানে সবার ভালোর জন্য, মানে মঙ্গল কামনার জন্য, স্বামী সন্তান পরিবার সকলের জন্য। কিন্তু এই সবুজ চুড়ি মানে ভগবান নাম করে পরা হচ্ছে, তো এই সবুজ কাঁচের চুড়ি পরে আবার কোনো প্রাণী হত্যা করে তো কখনোই মানে কখনোই ভালো হয় না। কারোর ক্ষতি করে কারোর প্রাণ নিয়ে এই সবুজ চুড়ি পরে কখনোই কারোর ভালো হয় না। আর তোমাদের বলি যে কেনই বা এই চুড়ি শুধু নিজে পরলে হয় না, আরও পাঁচজন স্ত্রীকে উপহার হিসেবে দিতে হয়। তার কারণ হচ্ছে শুধু স্বার্থপরের মতো নিজে মানে নিজে যদি নিজের একা সৌভাগ্যের অধিকার হই তো সেটা উচিত নয়। তো সঠিক নিয়ম এবং অন্যরাও যাতে এই 100টি সৌভাগ্যের অধিকার হতে পারে, তো পুরাণ অনুযায়ী পাঁচজনকে এও স্ত্রীকে সবুজ চুড়ি উপহার দিতে হয়। তো বন্ধুরা কি বলবো, তো আজকে আমার ভিডিওটা আমি তোমার সঙ্গে এত কিছু শেয়ার করলাম, তো আমার কিছু বলার নেই। এবারে তোমরা সম্পূর্ণ কে পড়বে না পড়বে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা পড়তেই পারো। আমি এই নয় যে আমি বারণ করছি, তো আমি যেটুকু জানি, আমি যেই জন্য পড়িনি, তো আমি সেটুকুনি তোমার সঙ্গে আজকে শেয়ার করেছি। তো আমি জানি না আমার এই আজকের এই টিপসগুলো যে আমি যেগুলো বললাম সেগুলো তোমাদের কতটা কাজে লাগবে, আদৌ কোনো কাজে লাগবে কিনা আমি তাও জানি না।
সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। তো চলো, আমি আজ জাস্ট আমি আমার মতামত জানিয়েছি, আমি কেন পরিনি, ব্যাস এইটুকানি। কারো মনে কারো কষ্ট দিয়ে আমি কোনো কথা বলতে চাইনি। তো চলো বন্ধুরা, আর আমার আজকে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরও একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, টাটা।